তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি তো খুবই ভালো আছেন। তো আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি কোথায় যাচ্ছি জানেন? আজকে যাচ্ছি রাশিদ রোশনদের সাথে দেখা করতে। তো এখন আছে আমি শক্তিপুর ফেরিঘাটে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনাদেরকে চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো রাশিদ রোশনদের সাথে দেখা করতে যাচ্ছি। তো এর আগেও দুবার গিয়েছিলাম আমি ওদের সাথে দেখা করতে। তো সেই ভিডিওতে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তাই তো আজকে আবারও চলে যাচ্ছি রাশিদ রোশনদের সাথে দেখা করতে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনাদেরও খুবই ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। ফাইনালি বন্ধুরা রাশিদদের স্টুডিওয় পৌঁছে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে রাশিদদের স্টুডিও। তো এখন রং চং করা চলছে। আগে যখন এসেছিলাম তখন রং ছিল না, তো এখন রং করা কমপ্লিট চলছে। তো স্টুডিওটা বেশ খুব সুন্দর লাগছে, জানলা দরজা সব লাগানো হয়ে গেছে। আর এইদিকে তোমার একটা গাড়ি থোয়ার করে গ্যারেজ করার মতন সিস্টেম করে দিয়েছে। তো চলুন রাশিদরা বাড়ির ভিতরে স্টুডিওর ভিতরে আছে নাকি দেখা যাক। তো চলুন ভিতর পানে ঢুকি এবং দেখি রাশিদ ভাইরা আছে নাকি। তো চলুন যাওয়া যাক এবং দেখি যাওয়া যাক। আর ওই দিকে রাশিদ ভাইদের সব শুটিং চলছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন সব শুটিং চলছে ওখানে শুটিং স্পটে। তো আপনাদেরকে জুম করে দেখাচ্ছে, আপনারা দেখুন। তো ওখানে শুটিং চলছে, গাড়ির শুটিং চলছে আর কি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো ওখানে শুটিং করা যাক। তো ততক্ষণে আমরা স্টুডিওর ভিতরে ঢুকি। তো স্টুডিওর ভিতরে যাই এবং কে কে আছে তাও দেখবো। তো চলুন যাওয়া যাক ভিতরে। তো তো চলুন রাশিদ ভাইয়ের সাথে এবং দেখাবার্তা করবো, কথাবার্তা বলবো। তো কথাবার্তা বলে আপনাদের সামনে আবার কথা বলছি। তো চলুন স্টুডিওর ভিতরে ঢোকা যাক। তো মোটা ভাই যাচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো মোটা ভাই যাচ্ছে। তো চলুন ভিতর মানে যাই এবং ভিডিও করবো। তো একজন আসছে, তো চলুন কথাবার্তা বলবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। তো চলুন ভিতরে ঢোকা যাক। তো ভিতর মানে ঢুকছি, চলুন। তো এই হচ্ছে স্টুডিওর ভিতরে, তো সবাই আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। ফাইনালি বন্ধুরা রাশিদ ভাইদের স্টুডিওর ভিতরে ঢুকলাম এবং ঢুকে বসলাম। তো রাশিদ ভাইয়ের সাথে দেখা হলো। তো রাশিদ ভাই এখন মোটা ভাইয়ের সাথে গল্প করছে। তো রাশিদ ভাইয়ের সাথে কথাবার্তা বলবো। তো সবাই মিলে এখন বসে আছি। তো সত্যি খুবই ভালো লাগছে। তো এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটা আমাদের খুবই ভালো লাগছে যে রাশিদ ভাইয়ের কাছে এলেই রাশিদ ভাইয়ের কাছে একটা খাতির যত্ন বেড়ে যায়, যেহেতু ভিডিও করার আমাকে পারমিশন দিয়ে দেয়, তাই তো আমার অনেক অনেক ভালো লাগছে। তো আপনাদেরকে এখানে রাশিদ ভাইদের স্টুডিওর একটু সেট আপটা দেখিয়ে দিই। তো কত পরিমাণে সেট আপটা একটু কত সুন্দর সাজানো গুছানো আছে, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। তাই দেখে আমার খুবই খুবই ভালো লাগছে। আর এখানে এডিটিংয়ের কাজ চলছে, একটু ভয়েসের কাজ চলছে, তাইতে এখন সবাই বিজি আছে। তো রাশিদ ভাই ফাঁকা হলে রাশিদ ভাইয়ের সাথে আপনাদের কথা বলিয়ে দেবো। তো মোটা ভাই দেখতেই পাচ্ছেন ভিডিও করছে। আর এখানে স্টুডিওর ভিতরে সব কাজকর্ম চলছে, এডিটিংয়ের কাজ চলছে। তো স্টুডিওর ভিতরে আপনাদেরকে চারিপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো আপনারা দেখুন, আপনাদেরও খুবই ভালো লাগবে।
তো সত্যি করেই আমার খুবই খুবই ভালো লাগছে। তো এখানে এসে তো রাশিদ ভাইরা আমাকে ভিডিও করার পারমিশন দিয়েছে, তাই দেখে আমার অনেক অনেক ভালো লাগছে। তো সত্যি তো রাশিদ ভাইরা দেখতেই পাচ্ছেন স্টুডিওর ভিতরে, আপনাকে চারিপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এত সুন্দর সেট আপ সাজানো, তাই দেখে আমার খুবই ভালো লাগছে। ফাইনালি বন্ধুরা রাশিদ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এটা নিয়ে আমার তিনবার রাশিদ ভাইয়ের সাথে দেখা। তো রাশিদ ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ
তোমাদের সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর আগেও তুমি দুবার এসেছিলে মনে হয়, তাই না?
তো রাশিদ ভাই তোমার দীঘা ট্যুর কিরকম হলো?
হ্যাঁ
দীঘা ট্যুর ভালো হলো, দীঘায় গেছিলাম। এদিকে মনে হয় ক মাস হয়েছে গো?
হুম
দু মাস হয়ে যাবে নাকি?
হ্যাঁ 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 ওরকম যাবে।
হ্যাঁ, দু মাস হয়ে যাবে। দীঘায় গেছিলাম, খুব ভালো লাগলো।
হুম। তো লাল কাঁকড়া খেয়েছো তো?
লাল কাঁকড়া দেখতে পেলাম।
লাল,
লাল কাঁকড়া খাইনি, লাল কাঁকড়া খাওয়া মনে হয় বারণ আছে।
ও তো লাল কাঁকড়া দীঘায় গেলি তো সবাই ভাজা খেয়েছে লাল কাঁকড়া, তো তুমি কেন লাল কাঁকড়াটা মিস করলা তো তাহলে দীঘায় যে?
না না, লাল কাঁকড়াটা না, এমনি কাঁকড়াটা খাওয়া আছে, লাল কাঁকড়াটা খাই না।
হ্যাঁ লাল কাঁকড়া খাই না।
না, খেতেও দেয় না মনে হয়।
ও
হ্যাঁ,
কেমন লাগছে তোমার?
আমার তো খুবই ভালো লাগছে, কিন্তু তুমি কিভাবে বলছো আমি বুঝতে পারছি না, কি ভালোবেসে বলছো না মন খারাপ করে বলছো কি এটা বুঝতে পারছি না।
ভালো ভালোবেসেই বলছি বলো।
তো ভালোবেসে যদি বলছো তাহলে আমার যে আমার চ্যানেলের কোনো গতি হচ্ছে না কেন?
হ্যাঁ, গতি হয়েছে না কেন? তাই তো হলো।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুদেরকে বললো একটু গতি করে দিতে,
তো বন্ধুরা তোমাকে বলতে হবে তো যে কলে আমার ভাই কলে তোমার ছোট ভাই চ্যানেলটা কেন গতি হচ্ছে না, আর এস ব্লগারের চ্যানেলটা কেন গতি হচ্ছে না,
একটু গতি করে দিও তো।
এটা কোন করে খোঁচা মেরে দিও।
করে কি খুব চামেচ দিও কেন এটা হচ্ছে না কেন? আমি যে এত কষ্ট করে তোমাদের সাথে ভিডিও করে আস ভিডিও করতে আসছি,
তাই তো, কেন হয়েছে না জিজ্ঞেস করো, ওই
হ্যাঁ,
তুমি যে হ্যাঁ তো আপনাদের সামনে তো রাশিদ ভাই দেখা করে দিলাম, তো এবার কিন্তু এই ভিডিওটা আপনাদেরকে ভাইরাল করতেই হবে কিন্তু।
সামনের ওদেরকে জিজ্ঞেস করো।
এ রাশেদ ভাই, ওর চ্যানেলটাকে একটু কঞ্চি করে খোঁচা মেরে দাও, আগিয়ে দাও।
হ্যাঁ তো মোটা ভাইও বলছে কঞ্চি করে খুচা মারতে, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন।
আরে খোঁচা টোচা কিছু মারতে হবে না, ওদের সামনে যারা দেখছে তাদেরকে বলো তোমার চ্যানেল চালিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জ চাকিয়ে দেবে
ব্লগার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। অনেকদিন ধরে বলছি তোমাদেরকে সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব কেন করছো না?
হ্যাঁ
না। সাবস্ক্রাইব করা আছে, সাবস্ক্রাইব তো মেলা মেলায় হচ্ছে,
আচ্ছা,
হ্যাঁ,
কিন্তু আমার কলে ভিউস আসছে না, ভিউস আসছে না,
ভিউ হচ্ছে না?
মনিটাইজ
না না না,
মনিটাইজটা তাড়াতাড়ি করে দিতে বলো।
হয়নি এখনো।
মনিটাইজেশনটা করে দাও, কত
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
অনেকদিন ধরে খাচ্ছে।
হ্যাঁ তো এটা নিয়ে তিনবার আসা হলো রাশিদ ভাইয়ের কাছে আপনাদের কমেন্ট করে, কিন্তু কিন্তু আপনারা কেউ আমার ভিডিও দেখছেন না, কিন্তু এবার কিন্তু একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে যা যা বললো একটু মাথায় রেখে করে দাও।
হ্যাঁ টাটা।
আজকে টাটা।
তো রাশিদ ভাইয়ের সাথে কথাবার্তা বললাম, তাও আমার তো খুবই ভালো লাগলো। তো আপনাদের কীরকম লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন। তো এরপরে রসনের সাথে কথা বলবো, তো চলুন রসনের সাথে কথাবার্তা বলবো আর রসন বাজারের পুরো ভিডিওটা আপনাদের সামনে ঘুরে দেখাবো। ফাইনালি বন্ধুরা রসনদের দোকানে চলে এসেছি, আর এই হচ্ছে সেই রসনদের দোকান, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এখানে সব চারিপাশে মাল রাখা আছে, সব রকম জিনিস আপনারা যা নেবেন সব রকমের জিনিস পাওয়া যায়। আপনাদের যা দরকার জামা থেকে আরম্ভ করে স্টেশনারি এবং স্টেশনারি সব রকম জিনিস এখানে পাওয়া যায়।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ
আমি আর এস ব্লগার নয়, আমি মোটা ভাই।
হ্যাঁ
আজকে এসেছিলাম রসন বাজারে এবং ছোট পুচকে, ছোট পুচকের সঙ্গে দেখা, রাশিদের সঙ্গে দেখা এবং ভালো অভিজ্ঞতা শেয়ার করলাম।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
এবং এখানে দেখছি যে রসন বাজারে অনেক কিছু রয়েছে, সেটা হয়তো আপনাকে বলে বোঝাতে পারবো না, যতক্ষণ না আসবেন হ্যাঁ ততক্ষণ আপনাকে বোঝাতে পারবো না।
হ্যাঁ সব রকম পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ বোঝা হ্যাঁ হ্যাঁ
আর এখানে আসলে একটা জিনিস ফায়দা কি জানেন তো, এখানে আপনার মনের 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 মতন জিনিসও কিনতে পারবেন এবং রাশিদের সঙ্গে দেখা হয়ে যাবে, হ্যাঁ রোশনের সঙ্গে দেখা হয়ে যাবে এবং তোমার যে নাম্বার ওয়ান গ্রামের যারা ফেভারিট অ্যাক্টার তাদের সঙ্গেও দেখা হয়ে যাবে।
হ্যাঁ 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 তাদের সাথেও দেখা হয়েছে।
এটা হচ্ছে সব থেকে বড় পজিটিভ পয়েন্ট। এবং এখানে আসা খুবই সহজ।
হ্যাঁ হ্যাঁ
হুম, তো যাই হোক, এখানে অনেক কিছু আছে যেটা আর এস ব্লগার দেখাবে তোমাদেরকে এবং দেখতে থাকো।
হুম হ্যাঁ
এবং তোমাদের বললাম দুটো সুবিধা, একটা ফেভারিট অ্যাক্টরের সঙ্গে দেখা, আর এদিকে তোমার নিজের মনের পছন্দের মতন জিনিসটাও কিনতে পারবে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, আমি আর এস ব্লগারকে বলবো যে রসন বাজারের যে এটা সবটা কী কী অ্যাভেলেবেল আছে সেগুলো তোমাদেরকে দেখাবে।
ঘুরে দেখাতে হ্যাঁ হ্যাঁ
আমি এখন এই ছোটো উস্তাদের সঙ্গে একটু গল্প করবো।
হ্যাঁ। তো রোশন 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 বলছি তোমাদের দোকানে কি কি পাওয়া যায়?
এবার রোশনকে রোশন, হ্যাঁ
খেলনা, মেকআপ
খেলনা, মেকআপ বক্স, জুতো আর
জুতো আর কাজল, শ্যাম্পু ট্যাম্পু
কাজল আর শ্যাম্পু আর কি
আর লিপ
কি নেল পালিশ, কানের আর কি,
নেল পালিশ,
ক্যামেরাটা ভালো করে ধরো, দুই হাত দিয়ে ধরো।
কানের শাড়ি, জামা
হুম
হ্যাঁ,
কাপড়,
শাড়ি, জামা কাপড় আর কি। এদিকটা ঘুরে দেখাও তো রোশন, আমাকে একটু চারিদিকটা চারিদিকটা একটু ঘুরে দেখাও।
ও সরাসরি অত বললে তুই বল।
টুপি,
টুপি,
হ্যাঁ
চশমা,
চশমা,
বলো।
হুম চাবি রিং, হুম চাবি রিং ই আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছুই এখানে পাওয়া যায় রোশন বাজারে।
চাবি,
তো জামা থেকে আরম্ভ করে স্টেশনারি থেকে আরম্ভ করে চারি আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই এই দিকটা হচ্ছে জামা, আর এখানে গলার ই মালা সব রকমই জিনিস এখানে পাওয়া যাবে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন জুতো থেকে আরম্ভ করে জামা থেকে আরম্ভ থেকে স্টেশনারি থেকে আরম্ভ করে সব কিছু এখানে পাওয়া যায়। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। তারপর করে সব করে এটা হচ্ছে বড় লিং রোশনের হাতে আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো রোশন আমাকে লিপস্টিক, তো রোশন ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছে রোশন বাজারের জিনিসপত্র। তো ক্লিপ, হুম আর কি
ক্লিপ, র্যাকেট, ফুল র্যাকেট
র্যাকেট ফুল আর কি
আর র্যাকেট,
র্যাকেট আর কি র্যাকেট। রোশন তুমি র্যাকেট খেলো? র্যাকেট খেলতে ভালো লাগে? ও ও তো চলো রোশন ওইদিকে জামা প্যান্টের দোকানে ওখানে যাই।
অনেক রকমের।
হ্যাঁ
তো রোশন জামার স্টলে চলে আসছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো জামায় হাত দিচ্ছে, এখানে সব গেঞ্জি রাখা আছে। তো আপনাদের যার যেমন গেঞ্জি দরকার করে গায়ে সব রকম এখানে আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এটা হচ্ছে জামা স্টল। তো এই রোশন দেখাচ্ছে, তো এই গেঞ্জিটাও অনেক ভালো, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো রোশন ঘুরে ঘুরে দেখাচ্ছে।
আর বাচ্চাদের
তো রোশন ওইদিকে কি আছে? ওইদিকে রোশন ওইদিকে ওইদিকে কাজ চলছে।
আর ওই তো খাদ্য
ও ওইদিকে কাজ চলছে। আর এদিকে পেনের, তো আপনারা যদি পেন কিনতে চান মনে করেন, তো এখানে পেনের ই আছে আইটেম, যত রকমের পেন আপনারা নিতে পারবেন, সব পেন আছে, জিন্সের পেন সব সুন্দর সুন্দর কোয়ালিটির, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এখানে আছে হাফ প্যান্ট, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে হাফ, তো এখানে হাফ প্যান্ট আছে, রসুন দেখাচ্ছে।
ছোটদের
হুম, তো হাফ প্যান্ট দেখাচ্ছে। রসুন আর কি কি আছে?
আর আর
আর কি কি আছে? আর এখানে আছে মেয়েদের চুড়িদার, আপনারা তো দেখতে পাচ্ছেন, মেয়েদের ছেলেদের সব ছোট ছোট চুড়িদার আছে, মেয়েদের বড় ছোট সবারই পেয়ে যাবে, বাচ্চাদের চটি আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন রসুন দেখাচ্ছে।
চটি, বাচ্চাদের চটি, বাচ্চাদের চটি,
তো সব কিছুই আছে এখানে, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন।
আমাদের সময় চটি।
আর এখানে এটা রসুনের পায়ের চটির জুতো পর্যন্ত পাওয়া যায় এখানে, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন।
আর
আর কি কি আছে রসুন? আর এই একটা জামা দেখাচ্ছে ও রসুন, খুবই সুন্দর, তো জামাটার কোয়ালিটিও হেভি, তো হেভি সুন্দর জামা আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এখানে প্রতিটা ভালো কোয়ালিটির জামা প্যান্ট আপনারা পেয়ে যাবা।
আর এই আমার
তো আপনারা যদি কোনো সময় আসেন জামা কিনতে রসুন বাজারে এসে জামা প্যান্ট খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির জামা প্যান্ট আপনারা পেতে পারেন। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। তুমি কেমন আছো এখন?
ভালো।
ভালো আছো?
হুম।
তো খাওয়া দাওয়া কি করেছো আজকে?
খাওয়া দাওয়া অনেক কিছু, ডিম, মাংস, মাছ
অনেক কিছু। কি কি খেয়েছো? ডিম, মাংস, আর কি খেয়েছো? মাছ, আর কি?
আর ভাত।
ভাত খেয়েছো?
হুম।
আর আজকে স্কুল গিয়েছিলা?
আজকে স্কুল ছুটি।
আজকে স্কুল ছুটি? তো আজকে তো সারাদিন তাহলে খেলা খেলেছো নাকি?
হুম।
আজকে কি খেলা খেললা সারাদিনে? হ্যাঁ,
সারাদিন অনেক কিছু।
অনেক কিছু। আর লাট্টু কিনলা, লাট্টু খেলিছ?
হুম।
লাট্টু খেলিছ?
হুম।
ও, তো আপনারা তো দেখতেই পেলেন রোশনের সাথে আপনাদের দেখা করে দিলাম, তো দেখতেই পাচ্ছেন। তো রোশন হাই করে দাও, হাই। তো রোশন হাই করে দিল, আপনারা তো দেখতেই পেলেন। তো চলুন আপনাদেরকে রোশন বাজারে সব জিনিসপত্র ঘুরে দেখাই। ও রোশন তো দেখালো, আপনারা তো দেখতেই পেলেন রোশন আমাদেরকে জিনিসপত্র রোশন বাজারে সব ঘুরে ঘুরে দেখালো। তো আমাদের তো এসে খুবই ভালো লাগলো। তো রোশন বাজারে আপনারা যদি কিছু নেওয়া যেতে মন করে তো এখানে এসে আপনারা কিনতে পারেন। এখানে অনেক রকম মাল স্টকে আছে, তো সত্যি এখানে বলে বোঝাইতে পারবো না, এখানে এসে আপনারা দেখে আপনারা কিনে কিনতে পারেন। তো এখানে প্রচুর মাল স্টক আছে, তুমি যা নেবেন তাই পাবেন, সব রকম আছে, সব রকম জিনিস এখানে পেয়ে যাবেন, জামা থেকে জুতো থেকে এবং স্টেশনারি জিনিস থেকে সব কিছু এখানে আছে। তো রাশিদ রোশনদের সাথে কটা সেলফি তুলেছি সেটাই আপনারা একটু দেখে নেন।
আপনাদের সামনে তো রাশিদ ভাইয়ের কথা বলিয়ে দিলাম, তো আপনারা তো দেখতেই পেলেন সবটা। তো রসন রসনের সাথেও আপনাদের কথা বলিয়ে দিলাম, তো রসন বাজারটাও আপনাদেরকে ঘুরে চারিপাশটা দেখালাম। তো এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। এর পরবর্তী কারদের বাড়ি দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা আমার এই অবধি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।